ভাই একদম কম দামে, একদম কম দামে গরু দিব ভাই আজকে দর্শক ভাইদের।
কম দামে গরু দিবেন ভাই?
জি ভাই, একদম খামার উপযোগী গরু দিব ভাই।
একদম কম দামে খামার উপযোগী বাচ্চা,
জি ভাই, গরু বাচ্চা দিব ভাই, একদম পরে রেডি গরু ভাই,
অর্থাৎ রেডি বকনা, খামার উপযোগী বকনা আজকে একদম সীমিত রেট থাকবে এবং তো সারা বাংলা ডেলিভারি,
একদম সীমিত রেটে দিব ভাই, একদম সারা বাংলাদেশ ডেলিভারি ভাই।
সারা বাংলা যে কোনো মধ্যে ডেলিভারি দিতে পারবেন, টাকা পয়সা নেন ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে ডেলিভারি দেবো ভাই। হ্যাঁ জি ভাই।
সিরিয়ালে প্রথমে যাবেন আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি এত গরু ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হচ্ছে 10 মাস প্লাস আছে ভাই।
আনুমানিক বয়স কেমন ভাই? 10 মাস প্লাস। এগুলো কেমন বয়স হিটে আসে ভাই?
এটা হচ্ছে 14 থেকে 15 মাসের ভিতরে হিট আসে ভাই।
14-15 মাস হিটে আসে।
জি ভাই।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া কি অবস্থা দেখি ভাই?
এই যে ভাই খাওয়া দাওয়া দেখো, শুকনা খেয়ার কাছে ভাই, এই যে শুকনা খেয়ার কাছে ভাই, কানটা দেখাও, মাথাটা দেখাও ভাই। এই চামচা দর্শক ভাই যদি বলা লাগে না, তারা পাও তারাই নিজেরাই বিবেচনা করে গরু দেখবে ভাই, ঠিক আছে?
যে জাতমান কোয়ালিটি কেমন আছে?
হ্যাঁ, কেমন আছে তারাই বিবেচনা করবে ভাই, ঠিক আছে?
আপনার মুখের কথা কেউ করে নেবে না ভাই।
না না, আমার মুখের আমার মাল আমি বেশি করতে পারি ভাই, কিন্তু তারাই বিবেচনা করে, তারা দেখবে, দেখি সারে তারা জাত মায়ের যাচাই বাছাই করবে ভাই।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা, জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ করবে ভাই।
নিবিল কটা আছে দেখি ভাই?
ভাই নিফিল দেখাও ভাই, একদম নিফিলটা দেখাও ভাই।
চারটা নিবিল চার জায়গা আছে।
এই যে চারটা নিফিল চার জায়গা দিছ, আমি হাতও দিব না ভাই, দিছ হাতও দিব না ভাই, হ্যাঁ দেখো আমি হাতও দিব না, হাত দিয়ে যে টানবো সেটা টানবো না ভাই, যা আছে ওর ভিতরে আছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিবিল আছে। মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে এক কথায় ভাই। ভাই সবচেয়ে বড় কথা দাম কেমন নেবেন ভাই?
আমি এই চারটে একটা প্যাকেজ করছি ভাই।
এই চারটার প্যাকেজ একত্রে নিলে কেমন দাম রাখবেন ভাই?
জি ভাই, এই চারটে একটা প্যাকেজ করছি ভাই। ভাই এক্ষেত্রে নিলে আছে 75,000 টাকা পার পিস ভাই,
প্রতি পিস গরু চারটে একসাথে নিলে 75, একেবারে সিঙ্গেল না সেক্ষেত্রে ভাই?
75,000 টাকা। এই সেখানে সে ভিন্নতা আছে ভাই।
জি, এটা ছিল 1 নাম্বার, 75-এর প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর ভাই, এক নম্বর ভাই,
তো 75-এর প্যাকেজের 1 নাম্বার স্যার করলাম, 2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
চলে।
75-এর প্যাকেজের 2 নাম্বার ভাই যেটা নিয়েছেন, আগেরটাতে একটু বড় সাইজের।
জি ভাই।
এটা জাত মান বয়সটা বলে দিন ভাই।
ভাই এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, ঠিক আছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টাইন, এটা হচ্ছে 11 থেকে 12 মাস বয়স আছে ভাই।
11 থেকে 12 মাস।
জি ভাই, 11 থেকে 12 মাস বয়স আছে। এর মাথাটা দেখাও, এদের দেখো শিংটা দেখাও, দেখো এরা ঝুটি আছে মাথায়, ঠিক আছে? চামচু, হ্যাঁ চাম, এই পাগুলা দেখাও, দেখো এ দেখো লাভি কম্বল কিচ্ছু নাই, দেখো সমান একদম লম্বা করে রেডি করো ভাই, বেশি দিনের সময় নাই ভাই।
পাগুলো দর্শক দেখাই আমরা, পাগুলো দর্শক দেখাই। লম্বা, এক কথা লম্বা প্রকৃতির গরু। রেডি। মাথার কি অবস্থা দেখি, মাথা খাওয়া দাওয়া কি অবস্থা ভাই?
এই যে খাওয়া দাওয়া দেখো, খের খাচ্ছে, দেখো খের খাচ্ছে।
ভাই তিল পরিমাণ খুদ তাহলে দর্শক গরু নেবে না ভাই।
না না, তিল পরিমাণ যদি একটা যদি সীমিত, যদি একটা আছে পশমের মতো যদি খুদ থাকে সেটাও লেয়ার দরকার নেই ভাই আমার।
এক কথায় অনলাইনে মানুষ গরু কিনে সুস্থ সবল দেখে, মাশাআল্লাহ, এক কথায় সুস্থ সবল দেখে গরু নেবে।
সুস্থ সবল দিয়ে গরু নেবে ভাই। আমার গরু ভাই যদি আমি বলছি তো ডেলিভারি দেবো ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দেবো ভাই।
সারা বাংলা ডেলিভারি দেখে নেবে, তাদের পাশে দেখে নেবে।
হ্যাঁ বাসায় যা গরু দেখে নেবে ভাই, ঠিক আছে?
দেখে নিবে কি অবস্থা দেখি ভাই।
নিপলটা দেখাও ভাই,
মাশাআল্লাহ, এটাও চারটা নিবে, চার জায়গা আছে।
এই যে চারটা নিপিল চার জায়গায় দেখো ভাই, দেখো দেখো, এই দেখো দেখো দেখো, এটা এত যে ইয়া গরু, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, শান্তশিষ্ট, যে কোনো এমন ভবিষ্যৎ লাল মাল খাইতে পারে ভাই, হাঁটুর উপরে।
দেখো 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 দেখো, হাতও দিব না, দেখো। হ্যাঁ এই দেখো লেজটা দেখাও, এই দেখো লেজটা দেখাও হাঁটুর উপরে।
জি, এবার সাইড করে দেন ভাই, আপনি কানা খোলা ন্যাংরা করতে বাইরে রাখতে পারেন ভাই, আমি তো ভালো করে দেখা যাচ্ছে। এবার দেখান, তারপর তার দর্শক তাদের বাসায় দেখে নেবে ভাই।
হ্যাঁ দেখাও দেখো দর্শক ভাইদের দেখাও মাথাটা। হ্যাঁ বাসায় যা দেখি দর্শক ভাই দেখাও, এই দেখো দর্শক ভাইদের দেখাও।
কোন রকম কোনো কানা খোলা তাহলে গরু ফেরত,
না পচিনি ভাই, এর তলে মাথা ঢুকা দিতে ওকে ছোট বাচ্চা, বাড়ির বাচ্চা পর্যন্ত যেটা সেও লালন পালন করতে পারবে ভাই। দেখো এ কিচ্ছু বলবে না ভাই।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না ভাই, শান্তশিষ্ট।
আমি এর ভিতরে এই দেখো দেখো ভাই, আমি এর ভিতরে হাত ঢুকা দিয়ে সবকিছু করবো, তা হচ্ছে ভাই আমি এটা হচ্ছে প্যাকেজে বলছি ভাই ৭৫,০০০ টাকা পার পিস।
দাম কেমন নেবেন এটার? বান্ডার দাম ৭৫ প্যাকেজ কয় নম্বর ভাই এটা?
এটা হচ্ছে ২ নম্বর গরু ভাই।
দেখি চাপা দেন ভালো করে দেখে আমরা।
হ্যাঁ দেখাও ভাই, গরু দেখাও ভাই,
৭৫ প্যাকেজ এটা হচ্ছে ২ নাম্বার।
২ নম্বর গরু ভাই, একদম রেডি গরু ভাই।
তো ৭৫ প্যাকেজ, জি ৭৫ প্যাকেজ ২ নাম্বার স্যার করেন, ৩ নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
আমি তো বল, চলেন যাই।
৭৫ প্যাকেজের ৩ নাম্বার ভাই, আগেরটা একটু বড় সাইজের, মানে প্রথমে ছিল একটু ছোট, তারপর এখন খালি বড় হচ্ছে ভাই, সাইজে বড় হবে।
জি ভাই, হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় হবে ভাই, হ্যাঁ সাইজে বড় হবে, রেডি করা আছে ভাই একদম।
এটা বয়স কেমন ভাই? এটা বয়স কেমন ভাই?
এটা হচ্ছে আপনার ১১ থেকে ১২ মাস বয়স।
ভাই এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে আপনার ধারণা?
এইগুলার হচ্ছে ফার্স্ট ইলেকট্রিশিয়ান ১৮ থেকে ২০ লিটার আসবে ভাই।
দেয়ার মালিক আল্লাহ ভাই, ২ লিটার হতে পারে মাশাআল্লাহ, দেয়ার মালিক আল্লাহ, ২ লিটার হতে পারে এবং ২০ লিটার হতে পারে।
হ্যাঁ দেড় মালিক আল্লাহ। হ্যাঁ জি ভাই, হ্যাঁ ২ লিটার হতে পারে, ২০ লিটার হতে পারে, তার বেশি হতে পারে ভাই,
কারণ এসব গরু তো ভাই অ্যাকুরেটলি আইডিয়া করে বলা কারোর পারোর কম সমস্যা, কে বলতে পারবে না
বলা খুব সমস্যা নেই ভাই। হ্যাঁ এই যে কানটা দেখো, দেখো কানটা কত ছোট হয়, দেখো হাতের ভিতরে কান, ঠিক আছে। শিং দেখো, দেখো কলি শিং উঠছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। মানে কালো সিং উঠছে, কলি সিং যাকে বলা হয়।
হ্যাঁ শিং উঠছে। জি এই চামচটা দেখো, চারটা পাও দেখো কত মোটা মোটা। আমি বলছি না এর ভিতর ঢুকবো কেউ কিছু দেখো, এ দেখো টানবো কিচ্ছু করবে না গরু, কিচ্ছু করবে না, বুঝছো?
শান্ত শিষ্ট, একদম শান্ত, দেখি অবস্থা ভাই, কিচ্ছু বলে নাই, পাল্লাতে কিচ্ছু মারবে না ভাই।
একদম এই দেখো, দেখো এই দেখো, এই দেখো, দেখছো কিচ্ছু করবে না, দেখো মাথা ঢুকা দিব আমি, কিচ্ছু করবে না গরু ভাই।
এই গলা জাত দিলে পা তোলা যাচ্ছে ভাই।
আমি বাসায় যাই গরু আমি দিয়ে আসবো ভাই, যদি গরু যদি লাত্তি মারে লড়ে ভাই, সে গরু আমার গরু লিয়া লাগবে না ভাই, ঠিক?
জি জি, এক কথা বলে দেন ভিডিওর মধ্যে, এর থেকে আর কিছু বোঝানোর আর কিছু নাই।
হ্যাঁ এক কথায় ভাই, না স্যার কোনো বিষয় না।
এপার দেখেন, এপার দেখেন দেখি,
দেখো দুই পাশে দেখাও দর্শক ভাই, দুই পাশে দেখাও ভাই, ঠিক আছে?
দুই পারে কালাকুন্ডি একই রকম ভাই,
একই রকম থাকতে হয় ভাই, আমার গরু একই রকম থাকতে হয় ভাই, না এক খুন থাকলে গরু নিতে হবে না ভাই।
এক চানারা খুঁতালে গরু ফেরত। দামটা বলে দেন ভাই এটার।
ভাই আমি এটা ৭৫,০০০ টাকা আমি পার পিস বলছি ভাই লটে।
৭৫,০০০ টাকার প্যাকেজ কয় নাম্বার ভাই এটা?
এটা হচ্ছে ৩ নম্বর ভাই, ৩ নম্বর ভাই।
৭৫ প্যাকেজ ৩ নাম্বার, 3 4 করে দেন, ৭৫ 4 নাম্বার। দশ নিবিলে দশ দেখেন না একবার দেখি, আবার দেখে দশ একবার দেখেন, আবার দেখেন, কিচ্ছু বলবে না ভাই, পাল্লাতে কিচ্ছু মারবে না ভাই, একদম শান্তশিষ্ট ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দেখো নিফিলটা দেখো ভাই, এটা নিফিল, এটা কষি নিফিল দেখো, এটা একদম কিচ্ছু বলেন দেখছ, এটা না কিচ্ছু বলবে না ভাই, দেখছো একদম শান্তশিষ্ট ভাই, দেখছো দেখো সব হাঁটুর উপরে কল নেয়, দেখছো সব হাঁটুর উপরে কল নেয়।
এটা ছিল কয় নাম্বার ভাই? ৩ নাম্বার।
৩ নম্বর ভাই, চলেন যাই।
৩ নাম্বার স্যার করেন, ৪ নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার 4 ভাই, একটু বড় সাইজের গরু, এটা মানে রেডি গরু, যে কোনো মধ্যে আসতে পারে।
জি এটি রেডি করো ভাই, হ্যাঁ যে কোনো মধ্যে হিট আসতে পারে।
এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটা পরে রেডি ভাই, এটা একদম রেডি হয়ে গেছে ভাই, একদম রেডি করো ভাই।
রেডি বাচ্চা না মাশাআল্লাহ,
দেখো মাথাটা দেখো, দেখো কানটা দেখো, বডি স্ট্রাকচারটা দেখো, দেখো এই চামচুসটা দেখো কত পাতলা, দেখছো চামচুস কত পাতলা, ঠিক আছে। মাজাটা ভাই হ্যাঁ একদম চলে আসবে ভাই, এটা রেডি করো ভাই।
অর্থাৎ 1-1.5 মাসের মধ্যে আরো হিটে চলে আসবে মাশাআল্লাহ।
তলা দেখাবে দেখো তো, দেখো আমি বলছি না আমার গরু একদম কোনো সুস্থ চলতেছে, আমি করলাম না, আমি একদম দেখো মাজাটা দেখো, দেখো মাজাটা দেখো কত ভারী মাজা, মাজাটা।
এবং সুস্থ সবল ভাই, একদম সুস্থ সবল ভাই, কিচ্ছু বলবে না। পিছনে দর্শক দেখাই আমরা, নিপিল দর্শক দেখাই ভাই, এরপর চাপা দেন, চারটা নিপিল চার জায়গা, জি চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ নিফিলটা দেখো ভাই, নিফিলটা দেখো, ৪ জায়গা আছে ভাই, দেখছো ৪ জায়গা আছে। ৪টা থেকে যদি ৫টা হয়, যদি একটা ছোট থাকে সেটা গরু লেয়া লাগবে না আমার।
মাথা দর্শক দেখাই, গরু ফেরত, চারটা জায়গায় পাঁচটা হলে গরু ফেরত,
হ্যাঁ গরু ফেরত ভাই, মাজাটা দেখো কত ভারী মাজা, একদম আমি গ্যারান্টি দিয়ে বলবো ভাই, একদম গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দেখতো একদম। ঠিক আছে দর্শক ভালো করে দেখাই আমরা, একটু চাপা দেন,
হ্যাঁ দর্শক ভাইদের দেখাও গরুটা দেখাও ভাই, দর্শক ভাইদের গরু দেখাও না, চার না খুদ থাকলে গরু লেয়া লাগবে না ভাই।
চায়না খুঁতালে গরু কিন্তু ফেরত। দামটা বলে দেন ভাই।
আমি বলছি তো আমি লটে লাগছে আছে ৭৫,০০০ টাকা পার পিস ভাই, একসাথে ভাই ৪টা দেখো।
চারটে একসাথে দশ একসাথে দেখাই আমরা, চারটা করে একটা প্যাকেজ করছেন ভাই, চারটে একসাথে নিলে কেমন দাম রাখবেন ভাই?
জি ভাই আমি এই ৪টা একটা প্যাকেজ করছি ভাই। আমি ৪টা যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, এটা আমি পার পিস ৭৫,০০০ টাকা পার পিস রাখছি ভাই।
জি জি জি, এখানে উল্লেখ থাকে চারটে একসাথে নিলে, এই চারটা বাচ্চা একত্রে নিলে পার পিস, আর কেউ একটা সিঙ্গেল না সেক্ষেত্রে ভাই
হ্যাঁ ৪টা একসাথে নিলে ভাই ৭৫,০০০ টাকা ভাই, সেখানে একটু দাম দরের ভিন্নতা আছে ভাই, হ্যাঁ কমতে পারে ভাই,
দাম বাড়তে পারে কমতে পারে। যে চারটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস ৭৫ করে রাখবেন।
৭৫,০০০ টাকা ভাই।
মাশাআল্লাহ। তো আজকে চারটে দেখান ভাই, আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
হ্যাঁ জি ভাই, আমার ঠিকানা পড়েছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার দুটো একসাথেই ভাই।
জি দর্শক অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
জি স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ, এটা আমার, এটা নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
জি দেশ এবং প্রবাস থেকে অনলাইনে 1 মিনিট অর্ডার দিয়ে কিনতে পারবে,
হ্যাঁ, দেশ এবং প্রবাস থেকে যা যেসব দর্শক ভাইরা আসে সবাই নিতে পারবে আমার থেকে। এবং দর্শক ভাইদের যেগুলো প্রবাসী ভাই আছে তাদের সুযোগ সুবিধা আছে ভাই। আমি তার বাসায় গরু পৌঁছাই দিয়ে আসবো, আমি টাকা আমাকে পাঠাই দিবি, আমি গরু পৌঁছাই দিয়ে আসবো ভাই।
ব্যাংকের মাধ্যমে লেনদেন।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে চারটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক দেখানোর চেষ্টা করলাম সেটা করে চারটা করে কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনার সরাসরি অনলাইনে 1 মিনিট অর্ডার দিয়ে গরুগুলো অর্ডার দিয়ে আপনার কিনতে পারবেন।